নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। রান্নাঘরে আমি রান্না করতে বসে পড়েছি। তো এখানে টক দই আর হচ্ছে পনির। আজকে হলো টক দই দিয়ে পনির রান্না করব। তো কিভাবে রান্না করছি আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে পনিরগুলো আমি আমার পছন্দ মতন কেটে নেব। এখানে হচ্ছে পিস পিস করে কেটে নেব। কার কার পনির খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমার কিন্তু পনির খেতে কিন্তু খুবই ভালো লাগে। পনিরগুলো দেখুন কত সুন্দরভাবে কেটে নিলাম, একদম পিস পিস এক সমান ভাবে। এবার উনুনটা ধরিয়ে পনিরগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ওই তেলের মধ্যে পরে নিচ্ছি পাঁচ ফোড়ন আর গোটা মশলা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভাজার পরে আমি রসুন বাটিয়ে নিয়েছি হালকাভাবে থেতলে, এই থেতে করা রসুন। রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ। এবার ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, আর সামান্য পরিমাণ মতো জল। এবার একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি টক দইটা কেটে ভালোভাবে ফেটিয়ে নেব। টক দই এবার ভালোভাবে আমি ফেটিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল ছড়ে গেছে। এবার আমি ফেটানো রাখা যে টক দই, সেই টক দইটা দিয়ে দেবো। টক দই পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা পনিরটা দিয়ে নামিয়ে নেবো। সবার লাস্টে জিরার গুঁড়ো আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে কিন্তু এই পনিরটা খেতে আরো বেশি ভালো লাগবে। তো জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখি জলটা ফুটলো নাকি। জলটা টকবক করে কিন্তু ফুটছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পনির দিয়ে দিলাম।
তো টক দই দিয়ে পনিরের তরকারি হয়ে গেছে। আমি নামানোর আগে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়া। এবার আমি এটা নামিয়ে নেব। তো টক দই দিয়ে পনিরের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখুন কতটা গাঢ় হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো রান্না করে আমি ভাই ভাগনা খেতে বসে পড়েছি, তো খেয়ে বলবে যে কেমন হয়েছে। দারুণ লাগছে ভাই, কেমন লাগতেছে? পলাশ ভালো লাগতেছে? দারুণ লাগতেছে খেতে। একদম ভাত মাখাচ্ছি তো কালারটা কত সুন্দর আসছে। এই টক দই দিয়ে পনির খেতে কিন্তু ভালো লাগছে। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খাবেন। খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে খেতে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও প্লিজ বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন একটা নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ বন্ধুরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।